ভাই, অনেক কোম্পানিতে তো অ্যাপ্লাই করি, কিন্তু কেউ তো রিচ আউট করে না, আমাকে কল টল দেয় না, বড় সমস্যা। অনেকেই এই সমস্যার মধ্যে আছি। এইটা নিয়ে কাজ করতে গেলে মোস্টলি যেটা যে কাহিনীটা হয় আর কি, মূলত আপনার কল না পাওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ হয় আপনার সিভি ভালো হয় না, রেজুমি বা সিভি যেটাই বলেন না কেন, মোস্টলি রেজুমি ট্রু। সো আপনার রেজুমি সুন্দর না, রেজুমিতে আপনি আপনার যে কাজগুলো করেছেন প্রিভিয়াস এক্সপিরিয়েন্স, এগুলো আপনি সুন্দর মতো তুলে ধরতে পারেন নাই, কিংবা প্রিভিয়াস এক্সপিরিয়েন্স না থাকলেও আপনি যে রেজুমিটা তৈরি করেছেন সেটা আপ টু the mark না, সেটা স্ট্যান্ডার্ড হয় নাই, যার কারণে কোম্পানিগুলো আপনাকে রিচ আউট করতেছে না। সো হয় কি, আমরা মোস্টলি আমাদের সিভি তৈরির ক্ষেত্রে আমরা কি করি, আমরা এমএস ওয়ার্ড ইউজ করি, সেখানে আমরা কোনো মতো একটা ফরম্যাট তৈরি করে সেখানে আমাদের ডিটেলস দিয়ে দিই, সামটাইমস এমন সব ইনফরমেশন দিই যেগুলো আসলে আননেসেসারি। সো এটার জন্য কি করা যায়, সুন্দর সিভি যদি প্রয়োজন হয়, এখন আমি তো এমএস ওয়ার্ড মানে আমাদের ফার্স্ট অ্যাপ্রোচ থাকে জেনারেলি এমএস ওয়ার্ডে সিভিটা তৈরি করা, আমি বলবো যে এটা করবেন না, তার চেয়ে বরং আমি আপনাদেরকে আসেন একটা সাইট দেখাই। ওকে, সো দেখেন আমি একটা পেজে আছি, নাম হলো ওভারলিফ ডট কম। এখানে গিয়ে আমি কি করব, আমার গুগল দিয়ে সাইন ইন করব। ওকে, আমার এখানে রেজুমে অলরেডি ক্রিয়েট করা আছে। সো আমি কি করব, এই যে ডান দিকে টেমপ্লেটসে ক্লিক করব। যেহেতু আপনাদের যদি ক্রিয়েট করা না থাকে, এখান থেকে আমি যে কোনো একটা টেমপ্লেট সার্চ করব। সেটা কিসের জন্য হবে, আমার রেজুমের জন্য। কিংবা নিচে এসে এই যে একটু যদি স্ক্রল ডাউন করি, এখানে দেখবেন যে অনেক রকম ফরম্যাট দেওয়া আছে। তো সেক্ষেত্রে আমি যে কাজটা করতে পারি, এখানে সিভির জন্য একটা ফরম্যাট দেওয়া থাকার কথা, এই যে সিভি অ্যান্ড রেজুমেস। সো এখানে যেই ক্লিক করব, এরপর এখানে আমার অনেক ফরম্যাট আসবে, আমার যেটা পছন্দ হয় সেই একটা ফরম্যাট আমি চুজ করব। ফর এক্সাম্পল আমি যদি একটু নিচে যাই, একটু ভালো দেখে একটা ফরম্যাট, এই ফরম্যাটটা একটু সুন্দর লাগছে, এটা বেশ ভালো। সো আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পর ওপেন এস টেমপ্লেটে ক্লিক করব। ওপেন এস টেমপ্লেটে ক্লিক করার পর একটু লোড নিবে। লোড নেওয়ার পর এই যে আমার এখানে বাম পাশে অনেক কোড আসছে আর ডান পাশে আমার রিজিউমি ফরম্যাটটা আসছে। সো আমি এখানে কি করব, একটা একটা করে ধরে ধরে ভ্যালুগুলো চেঞ্জ করবো। ফর এক্সাম্পল আমার এখানে নেম কি দেওয়া আছে, জন do. So আমি এখানে খোঁজার চেষ্টা করবো জন ডু কোথায় আছে। সো ইয়া, এইটাই প্রবলি। আমি এখানে কি করব, এখানে জন ডুর জায়গায় নাম দিলাম জন মাহিন। আমি এক হাতে মোবাইল ধরে আরেক হাতে টাইপ করছি, যার কারণে এই অবস্থা। ওকে, আমি এরপর এখানে গিয়ে রিকম্পাইলে ক্লিক করব। রিকম্পাইলে ক্লিক করলে এই যে আমার কিন্তু নাম চেঞ্জ হয়ে গেছে। সো এই যে রেজুমি টেমপ্লেটটা আছে, এই টেমপ্লেটের সব কোড এই বাম পাশে লেফট প্যানেল দেওয়া আছে। সো লেফট প্যানেলে আপনি জিনিসগুলো খুঁজে খুঁজে চেঞ্জ করবেন। আপনার রাইট প্যানেলে এখানে কম্পাইলে ক্লিক করলে এটা অটোমেটিক কম্পাইল হয়ে যাবে। অ্যান্ড then আপনি সরাসরি এই ডাউনলোড বাটনে ক্লিক করে আপনি পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবেন। So yeah, Overleaf dot com is a very nice site, যেখান থেকে আপনি আপনার প্রফেশনাল রেজুমি তৈরি করতে পারবেন।
ওকে, আমাদের রেজুমি টেমপ্লেট আমরা পেলাম। এখন টেমপ্লেট থেকে আমরা সুন্দর একটা টেমপ্লেট চুজ করে আমাদের রেজুমি তৈরি করার জন্য আমাদের কী করতে হবে আমরা জানি। কিন্তু হয় কি যে আমাদের এক্সপিরিয়েন্সে গিয়ে আমরা যে কোম্পানিগুলোতে কাজ করেছি সেখানে আমরা কি লিখবো এটা নিয়ে একটু একটা কনফিউশন তৈরি হয় যে আমি ফর এক্সাম্পল আমি অনেক রকম আমার কন্ট্রিবিউশন থাকতে পারে একটা কোম্পানিতে, কিন্তু ওটা আসলে কীভাবে লিখলে আমাকে কোম্পানিগুলো বেশি ভ্যালু করবে, আমাকে কল দেওয়ার পসিবিলিটি অনেক বেশি হবে, সেটার জন্য রেজিউমের একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট আছে যেটাকে বলা হয় এক্স ওয়াই জেড মেথড কিংবা এক্স ওয়াই জি, যারা ইংলিশ অনেকে জেডকে জি বলে। সো এই মেথডটা আপনি যদি একটু গুগলে সার্চ করেন X Y Z method in resume, আপনি একটা সুন্দর একটা সাজেশনস পাবেন। সো আমি যদি একটু এটা ব্যাপারে বলি, এক্স ওয়াই জেড এ এক্স দিয়ে বোঝাই what you have accomplished, আপনি কি করেছেন। ওয়াই দিয়ে হলো আপনি এটাকে মেজার করবেন কিভাবে, আপনার একটা পার্সেন্টেজ, মানে ফর এক্সাম্পল আমি এক্স কাজ করেছি, এক্স কাজ দিয়ে আমি ওয়াই পরিমাণ এফিসিয়েন্সি অর্জন করেছি, জেড দিয়ে হলো আপনি কিভাবে করেছেন, বাই ডুইং this. So আমি একটা কাজ করেছি, এই কাজের মাধ্যমে এত পার্সেন্ট এফিসিয়েন্সি অর্জন করেছি বা কোম্পানির জন্য এত পার্সেন্ট খরচ কমিয়ে দিয়েছি এবং এইভাবে করেছি, আমার মানে স্ট্র্যাটেজিটা ছিল এরকম। সো এটা হলো রেজিউমের একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট। এভাবে হলে এভাবে লিখলে হয় কি যে আপনার কাজের ইম্প্যাক্টটা অনেক বেশি মনে হয় এবং আপনার এটা দিয়ে আসলে খুব ইজিলি বোঝা যায় যে আপনি আসলে কোম্পানিতে আপনার প্রিভিয়াস অর্গানাইজেশনসে আপনার কন্ট্রিবিউশনটা কীরকম ইম্প্যাক্টফুল ছিল, আপনি কীরকম ইম্প্যাক্টফুল বা কীরকম ইম্পর্টেন্ট কাজ করেছেন, ইম্পর্টেন্ট প্রজেক্টে কাজ করেছেন। সো এটা হলো যারা এক্সপিরিয়েন্সড, যারা এক্সপিরিয়েন্স না মানে যারা একেবারে ফ্রেশার, তারা যে কাজগুলো করবেন মানে তাদের ক্ষেত্রে তো আসলে এই X Y Z method all time follow করা পসিবল হয় না। আমি কিন্তু মেইনলি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং রোলের পার্সপেক্টিভ থেকে এই রেজিউমের কথাগুলো বলছি। ডিফারেন্ট রোলের জন্য আমি জানি না আসলে ম্যাচ করে কিনা, যেহেতু আমি বাকি রোলে আমার এক্সপিরিয়েন্স নেই, সো আমি জানি না। যারা ফ্রেশার তারা সুন্দর করে কয়েকটা প্রজেক্ট তৈরি করবেন, প্রজেক্টগুলো যাতে মিনিংফুল হয়, মানে যেগুলো কমন সবাই করে, ই কমার্স টাইপ, এই টাইপ যদি কিছু করে থাকেন, মেক শিওর যে আপনার ওখানে এক্সেপশনাল কিছু একটা থাকবে, যেইটা আপনার রিজিউমি যে শর্টলিস্ট করবে আপনার প্রজেক্টের মধ্যে যাতে ওই জিনিসটা সে খুঁজে পায়, সে আপনাকে এক্সেপশনাল হিসেবে সে চুজ করে যে ঠিক আছে সবাই তো ই কমার্স করেছে, আমার এক হাজার জন সিভি দিয়েছে, এক হাজার জন ই কমার্স করেছে, কিন্তু আপনি এমন কিছু করেছেন যেটার কারণে আপনার উপর আলাদাভাবে নজর পড়বে। দেন আপনি ওইখানে আপনার এক্সওয়াইজি মেথডটা যদি অ্যাপ্লাই করা পসিবল হয়, ফর এক্সাম্পল আপনি কিছু একটা বানালেন যেটা দিয়ে আপনার খুব ইম্পর্টেন্ট একটা পারপাস সার্ভ হচ্ছে, সো ওইটাকে আপনি আপনার এক্সওয়াইজি ফরম্যাটে লিখতে পারেন। এবং আরও কিছু ইম্পর্টেন্ট কথা যেটা আমি সামটাইমস খেয়াল করি এবং আমি অনেকে সাজেশনসটা দিই, সেটা হলো যে যেটা রেজুমি, রেজুমির মধ্যে আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর ইনফরমেশন লেখা দরকার নাই। রেজুমির মধ্যে আপনার ক্যারিয়ার অবজেক্টিভস টাইপ একটা পার্ট থাকে, নো নিড। আপনি আপনার ক্যারিয়ার অবজেক্টিভস কেউ পড়বে না, যারা রেজুমি শর্টলিস্ট করে তারা পড়বে না, তাদের এত সময় নেই। ছবিটা কিছুটা বিতর্কিত, না দেওয়াটাই প্রবাবলি ভালো আমার কাছে মনে হয়। অনেকে আবার বলে ছবি দিলে ভালো, আপ টু you. কিন্তু চেষ্টা করবেন যে যারা অনেক দিনের এক্সপিরিয়েন্স তাদের ব্যাপারটা আলাদা, তাদের ক্ষেত্রে হয়তো বা রেজুমি দুই পাতা তিন পাতা হতে পারে, কিন্তু যারা ফ্রেশার রেজুমি এক পাতা প্লিজ প্লিজ। Thank you.